দীঘায় নববর্ষের আগে টানা ছুটিতে উপচে পড়া ভিড়। সামনে আসছে পয়লা বৈশাখ। একদিকে উইকেন্ড, সাথে নববর্ষের ছুটি। টানা ছুটিতে দীঘায় পর্যটকদের ঢল। জেলা শহর, রাজ্য, এমনকি দেশ বিদেশে বিভিন্ন পর্যটকরা ইতিমধ্যে ভিড় জমিয়েছেন দীঘার সমুদ্র সৈকতে। হোটেলগুলোতে প্রচুর মানুষের সমাগম। একদিকে গরম থেকে মুক্তি পাওয়ার জন্য সমুদ্র সৈকতে ভিড় বাড়ে, অন্যদিকে টানা ছুটির জেরে অন্য মেজাজে সমুদ্র সৈকত শহর দীঘা। দীঘায় নববর্ষের আগে টানা ছুটিতে উপচে পড়া ভিড়। দীঘায় টানা ছুটিতে পর্যটকদের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। বিশেষ করে ছুটির দিনগুলোতে ব্যাপক ভিড় হচ্ছে। এই ভিড় সাধারণত শীতকাল বা অন্যান্য লম্বা ছুটির সময়ও আরো বেশি দেখা যায়। দীঘার পুরাতন সৈকত তার শান্ত পরিবেশের জন্য পরিচিতি। সেখানে নতুন দীঘার সৈকত আরো বেশি জনাকীর্ণ। সেই সময়কালে সমুদ্র স্নান, সাফাই, নৌকা, বোটিং, বিভিন্ন জলক্রীড়ার সুযোগ থাকে এবং প্রচুর রেস্তোরাঁ, ক্যাফে পর্যটকদের জন্য উপলব্ধ থাকে। দীঘার অন্যতম প্রধান আকর্ষণ হলো সমুদ্র, সুন্দর সমুদ্র সৈকত। দীঘার সৈকতে অগভীর বালির পাড় এবং ঢেউ রয়েছে, যা পর্যটকদের জন্য সত্যি উপযুক্ত। এই সৈকতগুলি বিশেষত শীতকালে মনোরম পরিবেশে পর্যটকদের বিশেষ করে আকর্ষণ করে। পর্যটন শহর দীঘা। দীঘায় বিভিন্ন ধরনের হোটেল থাকায় জায়গায় থাকার জায়গার কোনো অভাব থাকে না, ফলে ছুটি কাটাতে সবাই জমায়েত করে সেই দীঘায়।
শঙ্করপুর, ঢেউসাগর আছে, উদয়পুর, আমরা তালসারি, ওই যে মন্দারমণি আছে। এসছি, খুব ভালো জায়গা। আমি প্রতি বছর তিন থেকে চারবার আসি। এই আগের বছর থেকে বছর ছবার হয়ে গিয়েছে। আগের মাসে এসেছিলাম।
লাগছে, খুবই সুন্দর পরিবেশ, বেশ ভালোই লাগছে এখানে। একটু আশেপাশে শঙ্করপুর, তাজপুর, উদয়পুর এসব ঘোরার, মোহনা আজ মোহনা সকালে ঘুরে আসলাম, এসব ঘোরার খুব ইচ্ছা।